কিছু ডাল হবে?
আসলে কি মৌলভী সাহেব, আমার ঘরে চাল আর আলু ছাড়া কোনো কিছুই নাই। হয়েছে কি, আমার হাজবেন্ডের কিছুদিন যাবত চাকরি নাই, আর ঘরে যা জমানো টাকা ছিল সেগুলো দিয়ে আমরা চলছিলাম। যদি ডাল থাকতো অবশ্যই আমি আপনাকে দিতাম।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট, এটা রাখুন।
এটা কি?
যখন আপনাদের ভালো সময় আসবে তখন এটা খুলবেন, তার আগে কিন্তু খুলবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাগ এখানে কেন? কার ব্যাগ? কি আছে ব্যাগের মধ্যে? আরে এতগুলো টাকা তোর ব্যাগের মধ্যে, ব্যাগটা কার? কে রাখছে? পরশ, পরশ,
হ্যাঁ বলো, ডাকছো কেন?
এই যে দেখো না, আমি যখন বাইরে যাচ্ছিলাম গেটের সামনে এই ব্যাগটা দেখেছি। ব্যাগের মধ্যে কি আছে জানো? অনেকগুলো টাকা আছে।
এতগুলো টাকা আমাদের গেটের সামনে কে রেখে যাবে এতগুলো টাকা?
এই দেখো, এর মধ্যে একটা কাগজও আছে।
এই টাকা আপনি আপনার কাজে লাগান। এতগুলো টাকা কে রেখে যাবে? আচ্ছা যে রেখে যাক, হয়তো আমাদের হেল্প করার জন্য রেখে গেছে। তুমি একটা কাজ করো, তুমি এই টাকাটা তোমার কাছে রেখে দাও, আর যদি কেউ খোঁজ করতে আসে তাহলে আমরা এই টাকাটা দিয়ে দেবো, না হলে এই টাকাটা দিয়ে আমরা ছোটখাটো একটা ব্যবসা শুরু করব।
তুমি ঠিক কথাই বলেছ, চলো।
চলো। আচ্ছা আবির, আমাদের বাসায় কয়েক বছর আগে একটা মৌলবী আসছিল, তোমার মনে আছে? তোমাকে বলেছিলাম। উনি একটা চিঠি দিয়ে গিয়েছিল আর বলেছিল যে আমাদের সময় ভালো হলে আমরা ওই চিঠিটা খুলে দেখি, কিন্তু সেই চিঠি তো এখনো খুলে দেখা হলো না। আমাদের তো সময় ভালো হয়ে গেছে, আর এখন ওই চিঠিটা খুলে দেখা উচিত আমাদের।
হ্যাঁ, তুমি তো ঠিক বলেছ। চিঠি তো আর দেখা হলো না। চিঠির কোথায় আছে? নিয়ে এসো।
ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসছি।
যদি কোনোদিন আপনাদের দিন ভালো হয় তাহলে আপনাদের সাধ্য মতো কিছু টাকা দিয়ে কাউকে সাহায্য করবেন, আর তাদেরকে ঠিক এইরকম একটা চিঠি দিবেন।
হ্যাঁ, আমাদের তো আল্লাহর রহমতের দিন ভালো হয়েছে, আমাদেরও এখন উচিত কাউকে সাহায্য দেওয়া।